সবচেয়ে বেশি সম্পদ আছে ভারতীয় ওয়াকফ বোর্ডের আন্ডারে, 9,40,000 একর জমি। এ কি চারটিখানি কথা মনে করেন নাকি? এইগুলো যদি সব সরকারের হাতে চলে আসে, তাহলে সরকার মুসলমানদের যাই বলবে তাই মানতে বাধ্য। আজ হোক কাল হোক ইনশাআল্লাহ মজলুমরা বিজয়ী হবে, জালেমরা পরাজিত হবে। আল্লাহ তুমি আমাদের পৃথিবীর সর্বত্র মুসলিম ভাইদেরকে রক্ষা করো। আজকের প্রসঙ্গ ভারতের ওয়াকফ বিল, যা মুসলমানদের বিরুদ্ধে চরম চপেটাঘাত। আল্লাহ বলছেন, তোমরা কখনোই সৎকর্মশীলদের পর্যায়ে যেতে পারবে না যতক্ষণ না তোমরা আল্লাহর পথে খরচ করো যা তোমরা ভালোবাসো। আর যা তোমরা খরচ করো আল্লাহ সবই জানেন। কোনো ভালোবাসার বিষয়টা হলো অন্তরের বিষয়, এটা বাইরে নয়। তুমি কোন কোন অন্তর থেকে দান করছো ওটা আল্লাহ ভালো জানেন। ওয়াকফটা ওরকমই একটা জিনিস যা মানুষ দিয়ে দেয়, তার ফল সে নিজে ভোগ করে না, সম্পূর্ণ অন্যদের ভোগ করে। দেওয়ার সময় কোনো স্বার্থ থাকে না। ফি সাবিলিল্লাহ, এই জিনিসটা আজকে সরকারি হস্তক্ষেপে বরবাদ হয়ে যাচ্ছে। পুরো হিন্দু সরকার, মোদী সরকারের স্বার্থে কাজে লাগানোর জন্য তারা এখন মাথা খারাপ হয়ে গেছে। বাংলাদেশেও ওয়াকফ বোর্ড আছে, এখানে এরকম হস্তক্ষেপ নাই। তাই অনেক ভাই মৌখিক ওয়াকফ করেন, সরকারি ওয়াকফ বোর্ডে রেজিস্ট্রি করেন না, ভয়। এটা নিয়ে সরকার যদি তার নিজের স্বার্থে ব্যয় করে। বহু লোক আছে আমাদের জানা মতে, তারা ওয়াকফ তহবিলে রেজিস্ট্রি করে না, কিন্তু জমি ওয়াকফ করে ঠিকই মৌখিকভাবে। লিখিতভাবে করলেই তখন তার সম্পূর্ণ তদারকি চলে আসে সরকারের হাতে। আর সরকার তো দলীয় সরকার, আজ এক দলের সরকার, কাল আর এক দলের সরকার, যে যার মতো ব্যবহার করে। এই ভয়ে আমরাও সরকারি ওয়াকফ বোর্ডে আমাদের জমি জমা রেজিস্ট্রি করি না। ভারতে ওয়াকফ বোর্ডের উপরে হঠাৎ এই হস্তক্ষেপ কেন? হিন্দুদের দেবত্ব সম্পত্তির ন্যায় মুসলমানদের ওয়াকফ সম্পত্তি সম্পূর্ণরূপে দান, সেখানে কারো কোনো হস্তক্ষেপ থাকে না। এই নিয়ম চলে আসছে 1995 সাল থেকে। হঠাৎ করে গত 5ই এপ্রিল, আজকে কত এপ্রিল? 17, 18 এপ্রিল, হঠাৎ করে এই 5ই এপ্রিল নিম্নকক্ষ উচ্চকক্ষ দুইখানেই পাশ করেছে আইন, কারণ ওরা তো সংখ্যা বেশি, যে এখন থেকে ওয়াকফ করতে গেলে সরকারি রেজিস্ট্রেশন করতে হবে, আর ওয়াকফ করতে গেলে সেখানে আইন খুব কড়া করে দিয়েছে। এক হলো এই যে ওই ওয়াকফ সম্পত্তিতে দুইজন হিন্দু সদস্য থাকতে হবে। হলো মুসলমানদের ওয়াকফ, হিন্দু কেন আসবে? হিন্দুদের দেবত্ব সম্পত্তিতে সেখানে মুসলমান সদস্য নাই। আর মুসলমানদের ওয়াকফ বোর্ডে, মুসলমানদের ওয়াকফ সম্পত্তিতে আইনগতভাবে আপনাকে দুজন হিন্দু সদস্য রাখতে হবে, আর মুসলমান নারী সদস্য দুজন থাকবে, যারা হবে বিধবা, যারা হবে বিবাহ বিচ্ছিন্ন, তালাকপ্রাপ্তা অথবা অনাথ, এই পর্যায়ের নারী সদস্য থাকতে হবে। তাহলে দুজন গেলে হিন্দু আর দুজন গেলে এই থার্ড ক্লাস নারী। মানে এইসব আইন কানুন মানতে হবে। এরপরে আপনি যে মুসলমান, আপনার প্রমাণ কি? আপনাকে কমপক্ষে 5 বছর মুসলমান আইন কানুন মেনে চলতে হবে, তবে আপনি ওয়াকফ দান করতে পারবেন। সব কিছুর মূলে হলো এই যে সেদেশের রেলওয়ে এবং প্রতিরক্ষা বাহিনী ব্যতীত সবচেয়ে বেশি সম্পদ আছে ভারতীয় ওয়াকফ বোর্ডের আন্ডারে, 9,40,000 একর জমি। এ কি চারটিখানি কথা মনে করেন নাকি? এইগুলো যদি সব সরকার হাতে চলে আসে, তাহলে সরকার মুসলমানদের যাই বলবে তাই মানতে বাধ্য। ওদিকে উত্তরপ্রদেশ, যেখানে মুসলমান সংখ্যা বেশি, সেখানে চলছে বুলডোজার নীতি। ঠুনকো অজুহাতে, যেমন একটা ঘটনা বেরিয়েছে পত্রিকায়, আকবর নামে একজন ভদ্রলোক, তার বাড়িতে নাকি গরু গোশত ছিল, কোনো যাচাই বাছাই কিছুই নাই, তাকে মেরে পিটে মেরেই ফেলতেছে।
পরে বাড়ি তল্লাশি দেখা গেল গরু গোশতের বালাই নেই। এটা গুজব। এ কোন দেশে বাস করছে তারা? তাতেই তারা ক্ষান্ত হচ্ছে না। বর্তমানে হিন্দু সরকারের হুকুমে বুলডোজার নীতি চালু করেছে। মুসলমানদের বিরুদ্ধে সামান্য কোনো ঠুনকো অজুহাত আসলেই যাচাই বাছাই করার আগেই তার বাড়ি ভেঙে গুঁড়ো করে দেওয়া হবে বুলডোজার দিয়ে। বুলডোজার দিয়ে থাকে একদম ভিটে মাটি শেষ। পরে সেদেশের 14% অধিবাসী মুসলিম 20 কোটি, যারা অত্যন্ত আতঙ্কের মধ্যে বসবাস করছে। বাংলাদেশে হাতে গোনা কয়টা হিন্দু, তারা যে আরামে আছে, তাদের পরে মুসলমানরা ধর্মীয় কারণে কোনোদিন কারো মারে, আমার মনে হয় কোনো প্রমাণ দেখাতে পারবে না। এদেশের কোনো মুসলমান কোন হিন্দুর উপরে শুধু ধর্মীয় কারণে অত্যাচার করেছে এরকম কোনো প্রমাণ নেই, আজ পর্যন্ত দেখাতে পারেনি হিন্দুরা, তাদের তো সংগঠন আছে। আর সেদেশের মুসলমানদের উপরে কি অবস্থা হচ্ছে গণতন্ত্রের নামে? এজন্য জনৈক কংগ্রেস নেতা বলেই ফেলেছেন যে ভারতীয় গণতন্ত্রে ন্যায় বিচার নাই, আছে খালি সংখ্যা, সংখ্যা বেশি হলেই সেটি আইন হবে। এই ওয়াকফ বিল আইনটা পাশ হয়েছে 282 232 ভোটে, 32-এ 82 বেশি, কারণ এরা সব হলো বিজেপি, অন্য সমস্ত দল মিলিয়ে হয়েছে 232, ফলে ফেল, পাশ হয়ে গেল ওটা। এই যে গণতন্ত্রের বিধান, এখানে নৈতিকতার কোনো স্থান নেই। এখানে ইকুইটি বড় নয়, ইকুয়ালিটি বড়, কোয়ান্টিটি বড়, সংখ্যা বেশি হলেই হয়ে গেল। আর এই জন্য আমরা সবসময় বিরোধিতা করি যে গণতন্ত্র মানুষের কোশ্চেন গেল কল্যাণ বয়ে আনতে পারে না। আর মানুষ সবসময় খালি ভোট বৃদ্ধি তালেই থাকবে, ভোট যার বেশি বাস সেই ফাইনাল। কে না জানে, এইমাত্র সেদিন অপারেশন ক্লিন হার্ট চলে গেল বাংলাদেশের উপর দিয়ে, কত মানুষ যে মেরে শেষ করেছে ঠিক নাই, কোনো বিচার নাই। যারা করলো, যারা এই সময় সরকারে ছিল সেই সময় 2005 সালে, তা আপনারা জানেন, নাম কস্ত ইসলামপন্থী এক সরকার, তার সঙ্গে আর এক ইসলাম মনা সরকার, দুই দল মিলে দেশটা একদম উচ্ছনে নিয়ে গেছে। পরপর, এটা আন্তর্জাতিক হিসাব, 5 বছর ক্ষমতা ছিল, পরপর 5 বছরই বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে তারা দুর্নীতিতে।
এখন আবার তারা আসার জন্য পাগল হয়ে গেছে, কি করে ডক্টর কি ইউনূস সরকার হটাবে, নিরপেক্ষ সরকার চলবে না, দলীয় সরকার আনতেই হবে। অথচ কোন পাগল না জানে যে দলীয় সরকার কশ্চিনকালেও নির্দলীয় প্রশাসন উপহার দিতে পারে না। এটা স্বাভাবিক না? আপনার দলীয় সরকার, আপনি আমার দলের দিয়ে কাজ করবেন, অন্যদের তাকাবেন নাকি? এই সত্য জানা সত্ত্বেও দলাদলের অভিশাপে বাংলাদেশ জর্জরিত, আর ইন্ডিয়াও জর্জরিত। এজন্য মানুষ এদেশে বাস করছে না, সব পালাচ্ছে। আজকে বাংলাদেশের প্রায় 25 লক্ষ মানুষ সৌদি আরবে। কেন? দেশে তারা শান্তি নেই। রুজির তাগিদে শুধু না, নৈতিকতার তাগিদেও তারা চলে যাচ্ছে। হক কথা বলার উপায় নাই। 2005 সালের 22শে ফেব্রুয়ারি আমি যে কেন কারাগারে গেলাম আমি বলতে পারি না। গিয়ে দেখি 10টা মামলা, আমি মানুষ খুন করেছি 2টা, ব্যাংক ডাকাতি করেছি 8টা, আমি বোমা মেরেছি কটা গানের প্যান্ডেলে। বাহ, কোথায় আপনাদের সেদিন কোথায় গেলাম জানো? নওগাঁয় পোরশা না, পোরশার ব্যাংক আমি ডাকাতি করেছি। তো সেদিন দেখতে গেলাম, আমি দেখি কোন ব্যাংক ডাকাতি করলাম, ওটা তো চোখে দেখেছে, তো দেখতে গেলাম। এই হলো বাংলাদেশের ন্যায় বিচারের অবস্থা। এর উপরে বিচারে 3 বছর 6 মাস 6 দিন গেল বিচার করতে। আমি নির্দোষ প্রমাণ হতে 3 বছর 6 মাস 6 দিন গেল, কিন্তু ভোগান্তির কার হলো? ভুগতে হলো আমার সঙ্গে আরো 4 জন ধরেছিল। আমরা নিজেকে দিয়ে অন্যদের তুলনা করি না কেন? যেখানে এই তন্ত্র যে দেশে চালু আছে সেই দেশে এই দুর্নীতি চলছে সমানে। ওয়াকফ সম্পত্তি সম্পূর্ণ আল্লাহর, এখানে কারো হস্তক্ষেপ চলে না। এটা করতে গিয়ে মুসলমানদের ধর্মীয় অধিকার লঙ্ঘন করতে গিয়ে ভারতের সংবিধানের 14, 25, 26, 29 ও 30 অনুচ্ছেদ লঙ্ঘন করতে হয়েছে। এতগুলো অনুচ্ছেদ লঙ্ঘন করেও তারা যে কোনো মূল্যে মুসলমানদের গলা টিপে ধরবে, আইন পাশ করে নিয়েছে, যেহেতু ভোটে পাশ হয়েছে, আর ও সমস্ত ধারা মারা করে দেখে। এর ফলে আজকে ওয়াকফ সম্পত্তি দখলের যে বড় কারণ হলো এটাই, 9,40,000 একর জায়গা। এর উপর থেকে মুসলমানদের অধিকার বঞ্চিত করে হিন্দু সরকারের অধিকার স্থাপন করা, লোভটা এখানে। অথচ একই জিনিস হিন্দু বা জৈন এন্ডাওমেন্ট বোর্ড বা শিখদের গুরুদুয়ারা প্রবন্ধক কমিটিতে করা হচ্ছে না। ফলে গোটা গোটা পদক্ষেপটাই অসাংবিধানিক এবং মুসলিম স্বার্থ বিরোধী। আমরা তাদের এই অনৈতিক অত্যাচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই। ভারত সরকারের কাছে আমরা বিলটি পুনর্বিবেচনার জন্য দাবি জানাই। এটা মুসলমানদের অন্তরের কথা, তারা মানুক না মানুক সেটা বড় কথা নয়, অন্তত আমরা আমাদের দায়িত্ব পালন করব। আল্লাহ তো সাক্ষী থাকবেন। বাংলাদেশের মুসলমানদের প্রতিবাদ করেছিল, আপনারা যারা পত্রিকা পড়েন তারা জানেন, প্রত্যেকটি প্রদেশেই প্রতিবাদ হচ্ছে, কলকাতায় সমানে প্রতিবাদ হচ্ছে, মিছিল হচ্ছে, এমন দিন নাই এর বিরুদ্ধে মিছিল হচ্ছে না। কিন্তু কে শোনে কার কথা? পাস তো হয়ে গেছে আগে, ওই আর কে ফেল করাবে? আর পশ্চিমবঙ্গ তো একটা প্রদেশ, জাতীয়ভাবে যখন পাশ হয়ে গেছে 50টি রাজ্যে মিলিয়ে, একটা একটা রাজ্য কি করবে? ফলে এই অধিকার ভুলুণ্ঠিত হচ্ছে, আর এটা হতেই থাকবে যতদিন এই সরকার বজায় থাকবে। ভারতের একমাত্র মুসলিম রাজ্য হচ্ছে, প্রধান রাজ্য হচ্ছে জম্মু কাশ্মীর। এটা আমরা ছোট থেকেই যখন ইতিহাস ভূগোল পড়া শিখেছি তখন থেকে জানি জম্মু কাশ্মীর হলো মুসলমান স্টেট, সব মুসলমান। এটাকে দুই ভাগ করে দিয়েছে, জম্মু আলাদা, কাশ্মীর আলাদা। কাশ্মীরে মুসলমান বেশি, জম্মুতে মুসলমান কিছুটা কম আছে, কিন্তু উভয় মিলেমিশে চিরকাল বসবাস করে আসছে। যেই ভাগ করে দিয়েছে জম্মু হয়ে গেছে হিন্দু সংখ্যাগরিষ্ঠ। ফলে এদের মধ্যে চিরকাল আত্মীয়তা সম্পর্ক, যে পরস্পরের মহব্বত ভালোবাসাটা ছিল, শেষ। সব কিছুর মূলে একটাই, এদেরকে চেপে রাখতে হবে যেন তারা স্বাধীনভাবে ধর্মকর্ম করতে না পারে। ফলে গোটা পদক্ষেপটাই হয়েছে অসাংবিধানিক এবং মুসলিম বিরোধী। ঐতিহাসিক ঐতিহ্য অনুযায়ী ভারতে বহু ভবন ও জমিজমা এতকাল আইনগতভাবে বৈধ ওয়াকফ সম্পত্তি হিসেবে স্বীকৃতি পেয়ে আসছে। সেগুলি হয়তো শুধু মুখের কথায়, ওরাল ডিক্লারেশন বা সামাজিক রীতিনীতি মেনে দান করা হয়েছিল। আমাদের মুসলমান জন্য আমরা মরে যাই, অনেক সময় দান করি না, মরার সময় বলি বাবা ওই জমিটা দিয়ে ওয়াকফ থাকলো, বলে গেল, কিচ্ছু না, কোনো রেস্টুরেন্ট মেস্টুরেন্ট কিচ্ছু না। ছেলেরা দেখলো তাই তো আব্বা তো বলে গেছে, ঠিক আছে আমরা দিয়ে দেবো, বাপের কথার মূল্য নাই। এইভাবে আমাদের দেশে ওয়াকফ হয়। এ নিয়ে অত কোর্ট কাছে করে না কেউ। কেউ অফিসে যেই বলে না যে আমি এটা দান করিলাম, তার আগে তো ওর মরা শেষ। এই সহজ সরল জিনিসটা কঠিন করে ফেলানো হয়েছে।
যেহেতু সেগুলো বহুদিন ধরে মুসলিম সমাজ ব্যবহার করে আসছে, তাই তাদের ওয়াকফ হিসাবে স্বীকৃতি পেতে অসুবিধা হয়নি। কিন্তু এখন নতুন আইনে বলা হয়েছে, কোনো সম্পত্তিকে ওয়াকফ বলে দাবি করতে গেলে সংশ্লিষ্ট ওয়াকফ বোর্ডকে তার সপক্ষে বৈধ নথিপত্র জমা দিতে হবে। তাই নতুন ওয়াকফ আইনে সম্ভবত সবচেয়ে বড় পরিবর্তন হলো, কোনটাকে ওয়াকফ সম্পত্তিতে বলে চিহ্নিত করা হবে সে সংজ্ঞাটাই পাল্টে দেওয়া। বিতর্কিত কেসগুলোতে বিশেষ করে সেই জমিটা যদি সরকারি মালিকানাধীন খাস জমি বলে দাবি থাকে, সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকার সরকারের উপরেই ন্যস্ত থাকবে, আর সরকার যে দলের, ওয়াকফ সে দলের। দ্বিতীয়ত, নতুন আইনে অমুসলিম ব্যক্তিরাও WAQF board বা ট্রাইব্যুনালের সদস্য হিসাবে নিযুক্ত হতে পারবেন। তৃতীয়ত, এতদিন ওয়াকফ সম্পত্তি নিয়ে বিতর্কের ক্ষেত্রে ওয়াকফ ট্রাইব্যুনালের সিদ্ধান্তই ছিল চূড়ান্ত, কিন্তু নতুন আইনে বিচার বিভাগের হস্তক্ষেপের সুযোগ রাখা হয়েছে, যার অর্থ যে কোনো পক্ষ চাইলে আদালতে শরণাপন্ন হতে পারবেন। এছাড়া নতুন আইনে দেশের সব ওয়াকফ সম্পত্তির জন্য একটা কেন্দ্রীয় নিবন্ধন সিস্টেম গঠনেরও প্রস্তাব করা হয়েছে। আইনটি বলবৎ হওয়ার 6 মাসের মধ্যেই সমস্ত বিদ্যমান ওয়াকফ সম্পত্তিকে ওই রেজিস্টারে নথিভুক্ত করাতে হবে। নতুন করে কোনো সম্পত্তিকে যদি ওয়াকফ হিসাবে নথিভুক্ত করাতে হয়, তাহলে সেটার জন্য আবেদনপত্র এই সিস্টেমের মাধ্যমেই সংশ্লিষ্ট ওয়াকফ বোর্ডের কাছে পেশ করতে হবে। কোনো ওয়াকফ সম্পত্তির সার্ভে বা সমীক্ষা করানোর দরকার হলে তাতেও সরকারের ভূমিকা এখন আগের চেয়ে অনেক বেশি। বস্তুত তারা এক্ষেত্রে ওয়াকফ বোর্ডের চেয়েও সরকার বেশি ক্ষমতাশালী হবে। আর সরকার ক্ষমতাশালী হওয়া মানে ওয়াকফের 12টা বাজানো, কখন যে দল আসবে তো তারই। এইভাবে নতুন ওয়াকফ আইনকে সংস্কারের নামে এমন এক জটিলতার মধ্যে নিক্ষেপ করা হয়েছে যা ভারতীয় মুসলমানদের ধর্মীয় অধিকার চূড়ান্তভাবে লঙ্ঘন করেছে। উক্ত আইন পাশের ফলে বহু মসজিদ ও মাদ্রাসার জমি উগ্র হিন্দুত্ববাদীদের হাতে বেদখল হয়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। আমরা এই আইনের তীব্র প্রতিবাদ করছি এবং আইনটি পুনর্বিবেচনার জন্য ভারত সরকারের প্রতি দাবি জানাচ্ছি। সাথে সাথে সেদেশের জনসংখ্যার 14% অর্থাৎ 20 কোটি মুসলমানের ধর্মীয় ঐতিহ্য, অধিকার, সংস্কৃতি ও স্বার্থ অক্ষুণ্ণ রাখার আহ্বান জানাচ্ছি, যাতে মুসলমানদের অপ্রকৃত ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ও এতিমখানাগুলি রাষ্ট্রীয়ভাবে দখলের পথ খুলে না যায়। আল্লাহ, তুমি মুসলমানদের হেফাজত করো। আল্লাহুম্মা আমিন।
এর মধ্যে আমাদের শিক্ষণীয় আছে বলেই কিন্তু বিষয়টা ভারতের হলেও এটা আমাদেরই, তারাও মুসলমান, আমরাও মুসলমান। ওই দেশের মুসলমানদের অধিকার ক্ষুণ্ণ হলে এদেশের মুসলমানদেরও তার বিপক্ষে বলার অধিকার আছে। যেভাবে এখানে বাংলাদেশে কিছুই হয়নি, ওরা লাভ দেওয়াই অমুক জায়গায় হিন্দু মেরেছে, অথচ এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারাই বলে এখানে ধর্মীয় কারণে কোনো হিন্দুকে অত্যাচার করা হয় না। চলছে আজকে সারা পৃথিবীব্যাপী মুসলমানদের উপর নির্যাতন। আপনারা ফিলিস্তিনের গাজা সম্পর্কে গত সপ্তাহ শুনেছেন, এটা সুখবর যে গতকালকেই আমাদের পাঠানো টাকা পৌঁছে গেছে, বিতরণ হচ্ছে। আমরা কিছু দেখায়, কি দেখায় বলেন, ফেসবুকে না দেখাইছে আমাদের, এবং আহলেহাদীস আন্দোলন বাংলাদেশ এই কথা বড় বড় করে লেখা আছে। বলে আলহামদুলিল্লাহ যে আমরা যে দিচ্ছি টাকাটা, তারা খাদ্য পেয়েছে এবং খাচ্ছে। কথা শুনলে ভালো লাগে না? নির্যাতিত মজলুম এই ভাইদের প্রতি আল্লাহ তুমি রহম করো। প্রতিদিন সেখানে মানুষ মরছে, প্রতিদিন বোমা পড়ছে, এর মধ্যেও তারা ভাবছে যে মুসলিম ভাইরা আমার থেকে ত্যাগ করেনি। এই যে অন্তরে শান্তি নিয়ে তারা দুনিয়া থেকে শহীদ হয়ে যাচ্ছে, এটা আমাদের জন্য অন্তরের শান্তি। আজ হোক কাল হোক ইনশাআল্লাহ মজলুমরা বিজয়ী হবে, জালেমরা পরাজিত হবে। আল্লাহ তুমি আমাদের পৃথিবীর সর্বত্র মুসলিম ভাইদেরকে রক্ষা করো, তুমি তাদেরকে হেফাজত করো। আমি একটা ঘটনা বলে দিই, এটাও আমাদের শিক্ষণীয়। যখন আয়াতটা নাজিল হয় তখন আবু দাহদা নামে একজন বিখ্যাত সাহাবী, তিনি আল্লাহ রসুলকে এসে বলেন, হে আল্লাহ, হে আল্লাহ রসুল, আল্লাহ কি তাহলে আমাদের কাছে সাহায্য চাচ্ছেন? তোমরা কখনোই সৎকর্মশীল হতে পারবে না যতক্ষণ না তোমরা যা ভালোবাসো সেটা খরচ না করো আল্লাহর পথে। আর তোমরা যে আল্লাহর পথে খরচ করছো কি না তা আল্লাহ ভালো জানেন। তো উনি বললেন, আল্লাহকে তাহলে আমাদের কাছ থেকে আল্লাহর পথে ব্যয় করার হুকুম দিচ্ছেন, তিনি কি চাচ্ছেন কিছু আমাদের কাছে? তো আল্লাহ নবী বললেন, তুই তো বুঝতেই পারছো আয়াতের উদ্দেশ্য কি। তিনি সোজা চলে গেলেন, তার একটা খেজুর বাগান ছিল সেখানে, সেখানে তার স্ত্রী পুত্র থাকতো, বসবাস করতো। ওদের খেজুর বাগান ভিত্তিক তো সবকিছু হয়, খেজুর খেয়ে জীবন কাটে, খেজুর বেশি সংসার চলে। সবচাইতে পছন্দ করেন, ভালোবাসেন ওনার এই বাগানটা। আল্লাহ বলছে মিম্মা তুহিব্বুন, যেটা তোমরা সবচেয়ে বেশি ভালোবাসো। উনি বলছে, আর আমি সবচেয়ে ভালোবাসি এই বাগানটা, যে বাগানে 600 খেজুর গাছ আছে। হে আল্লাহ রসুল, আমি তাহলে এইটা আল্লাহর পথে দিয়ে দিলাম। সোজা কথা মনে করবেন, আমরা যে খারাপটা সাহাবি করে দিয়েছেন ভালোটা। এইবারে চলে গেছে সোজা বাগানে, যে বলতেছে তার স্ত্রীকে ডেকে বলছে, উখরুজি ফাইন্নি কাদ আকরাজতু রব্বি হায়েতান ফিহি সিত্তা মিয়াতা নাখলাতিন মাজমু জায়েদ। হে স্ত্রী, বেরিয়ে এসো, কারণ আমি আমার প্রতিপালক আল্লাহকে এই খেজুর বাগান কর্জে হাসানা দিয়েছি, যার মধ্যে 600 খেজুর গাছ আছে। স্ত্রী সঙ্গে সঙ্গে বলে উঠল, রবে হাল ভাই, তোমার এই ক্রয় বিক্রয় কতই না সফল কাম হয়েছে। কত সুন্দর স্ত্রী, সঙ্গে সঙ্গে বলতে তো পারে ছেলেমেয়ে খাবে কি, বলবে না কিচ্ছু না, কিসের ছেলেমেয়ে? আল্লাহ যখন আমাদের খাওয়াতে পারে, আল্লাহ কি আমাদের বাচ্চাদের খাওয়াতে পারে না? কত আকিদাত মজবুত। কিছুদিন পরে আবু দাহদাহ মারা গেলেন। আল্লাহ রসুল শুনতে পেয়ে নিজে দৌড়ে গিয়ে তার জানাজা পড়লেন। জানাজা পড়ে উনি যাচ্ছেন আর বলছেন, খাম মিন ইজকিন মুআল্লাকিন ফিল জান্নাহ লিআবি দাহদাহ। আবু দাহদার জন্য জান্নাতে কত খেজুর ভরা কান্দি ঝুলন্ত অবস্থায় আছে। রাওয়াহু মুসলিম আন জাবির বিন সামুরা, সহিহ মুসলিমের হাদিস এটা। দোয়া করছেন আবু দাহদার জন্য, আবু দাহদা, তুই যে কাজ করে মরে গেছো, তোমার জন্য অসংখ্য কাঁধে ভরা খেজুর গাছ জান্নাতে ঝুলন্ত অবস্থায় আছে, তুমি যাও সেখানে, হবে তুমি ফিরে পাবে সেখানে। কারণ সে কর্জ দিয়েছে। আমরা যে দানটা করি তো কর্জ দেওয়া আল্লাহকে, আল্লাহ তো খায় না, এর বিনিময়ে আল্লাহ আমাদের জান্নাত দেয়। জান্নাতে তার দ্বিগুণ বহুগুণ আযাফা মুজাআফা, অসংখ্য গুণ আল্লাহ তোমাদেরকে দান করবেন জান্নাতে। আজকে মসজিদটা পড়ে আছে, আপনারা হাদিসটা মনে রাখবেন, যা এখানে দান করবেন অসংখ্য গুণ আপনি আল্লাহর কাছে পাবেন, কারণ এতে আপনার কোনো স্বার্থ নাই, স্রেফ আল্লাহর স্বার্থ। আল্লাহ পাক আমাদেরকে তার স্বার্থে কাজ করার তৌফিক দান করুন, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।